একবার একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য কেউ কি নিতে আগ্রহী কিনা জানতে চান সভাকক্ষের প্রায় সবাই হাত তুলে নিতে চাওয়ার ইচ্ছা পোষণ করলো এবার তিনি বললেন একটু অপেক্ষা করুন কিছু কাজ বাকি আছে আমার এরপর সে বক্তা নোটটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে পুচকে ফেললেন তারপর জনতার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন এখনো কি আপনারা নিতে চান আগের মতো প্রায় সবাই হাত তুলল তারপর সে স্পিকারটি ফেলে তার উপর দাঁড়িয়ে নোটটিতে ধুলা লাগালেন এবার কেউ নিতে চায় কিনা জানতে চাইলে আগের মতো সবাই নিতে আগ্রহ প্রকাশ করলো তারপর বক্তাটি জানতে চায় নট্তৃত কুস্কানোয় এবং ময়লা তাও আপনারা নিতে আগ্রহী কেন তখন জনতা উত্তর দেয় টাকা ময়লা বা কুস্কানো হলেও এর দাম কমে যায় না তখন স্পিকার বললেন মানুষের জীবন এর চেয়ে বেশি মূল্যবান জীবনে হয়তো ঝড়ঝতা খারাপ সময় আসতে পারে কিন্তু কোনো অবস্থাতেই নিজের মূল্য ভুলে গেলে চলবে না